হেই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে একটা নতুন জিনিস শেয়ার করছি, হয়তো সবার কাছে নতুন নয়, অনেকেই জানো, আর যারা জানো না তারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আমি থাকি ম্যাচে, তো মোটামুটি প্রতিদিনই প্রায় 40-41 ডিগ্রি তাপমাত্রা বয়ে চলেছে। তো ট্যাঙ্কির জল অনেক গরম, তো এই গরম জল ম্যাচে থাকা অবস্থায় ফ্রিজও নেই, তো কিভাবে সবাই ঠান্ডা জল খাবেন, তো এই বিষয় নিয়ে আমি একটা অদ্ভুত জিনিস দেখাবো। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে বলে রাখি, এই বুদ্ধিটা হয়তো আমার না, আমার ম্যাচেরই একজন সদস্য, তাকে অনেক আমি ভালোবাসি, তার নাম হচ্ছে তন্ময়। তো প্রথমে ধন্যবাদ জানাচ্ছি তন্ময়কে যে এত সুন্দর একটা আইডিয়া বা করে দেখানোর জন্য। তো চলুন সবাই আগে দেখে আসি বিষয়টা। হয়তো সবাই দেখতে পাচ্ছেন একটা কলস। এই তীব্র গরমে টাঙ্কি থেকে সবসময় গরম জল বেরোচ্ছে, মনে হয় চা করা যাবে সেই জল দিয়ে। তো যাদের ফ্রিজ নেই অথবা যারা মেসে থাকেন বা এই অসহ্য গরমের ভিতর গরম জল খেতে অনেক সমস্যা হয়, তো তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দেখুন, একদম কলসটা ভরাই ছিল, তো জলটা অনেক ঠান্ডা থাকে, একদম ফ্রিজের মতোই। তো আমরা প্রায় এক মাস যাবৎ এই কলসের জলই খাচ্ছি, তো অনেক ভালো লাগে আর কি, ঠান্ডা। তো এই গরমের মধ্যে একটু হলেও প্রশান্তি অনুভব হয়। তো এই পদ্ধতি আপনারাও ট্রাই করতে পারেন, তো অনেক কার্যকারী একটা পদ্ধতি। তো আগের মানুষের এতটাও ফ্রিজ ছিল না যে ঘরে ঘরে ফ্রিজ থাকবে, ঠান্ডা পানি খাবে এই গরমে। তো আগের মানুষ কলসেই পানি খেত। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো অবশ্যই ট্রাই করবেন, হয়তো অতটাও খরচ হয় না, একটা কলস কিনলেই হচ্ছে। তো আমাদের প্রায় সবাই কলসের পানি খায়। ধন্যবাদ সবাইকে।